বরিশাল ভেসেই যায় আর কি।
স্ত্রীদের উপরে অনেক অত্যাচার হয়।
ল অ্যান্ড অর্ডার বলে কিছুই নেই।
আগামী ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ সদস্য নির্বাচন। আজ তাকে ঘিরেই সম্পন্ন হলো মনোনয়ন দাখিল প্রক্রিয়া। নির্বাচন মানেই প্রতিশ্রুতি, আর সেই প্রতিশ্রুতিকে পাশে রেখেই আজ আমরা এমন এক প্রশ্নের উত্তর খুঁজতে বের হয়েছি যেই প্রশ্ন আমাদের সবার মনেই কখনো না কখনো উকি দিয়েছে। আজ আমরা জানার চেষ্টা করব, যদি আপনি একজন সংসদ সদস্য হতেন তাহলে আপনি আপনার এলাকার জন্য কি কাজ করতেন?
নারীদের জন্য প্রথমত ডোমেস্টিক ভায়োলেন্স যেন না হয় এর বিরুদ্ধে কাজ করতাম। কারণ দেখা যায় যে আমরা উপরে উপরে অনেকটাই এভাবে হচ্ছে যে নারী উন্নয়ন বা নারী এম্পাওয়ারমেন্ট, কিন্তু যদি আমরা পারিবারিক দিকে যাই, সংসারের ভিতরে যাই, তখন দেখা যায় এখনও মানে স্ত্রীদের উপরে অনেক অত্যাচার হয়। যুবকদের ওদের স্কিল ডেভেলপমেন্টের কাজ করতাম। অনেকের আছে যে পড়াশোনা করছে বাট অ্যাকচুয়ালি কিন্তু অ্যাকচুয়ালি স্কিলটা তাদের নাই, যার কারণে জবের প্রবলেম হচ্ছে। তো স্কিল ডেভেলপমেন্টে আমি সবার চেষ্টা করতাম এবং সচেতন করতাম।
সবার আগে আমি করতাম হচ্ছে দুর্নীতি, যে দুর্নীতির যে বেড়াজালে যে পুরা শহরটা যে আটকে আছে এইটাকে পরিষ্কার করতাম, তারপরে আমি উন্নয়নের হাতে দিতাম। এই
আমি যদি বলি তাহলে বরিশালের যে রোডের যে অবস্থা, রোডঘাটের যে অবস্থা, এসবে আসলে আরও উন্নত হওয়া উচিত। আর বরিশালের মানে একটু বৃষ্টি হইলেই আর কি পানিটা আসলে বেশি উঠে যায়, অল্পতেই আর কি বলা যায় আর কি, মানে বরিশাল ভেসেই যায় আর কি, সোজা কথা। তো ওইসব বিষয়ে আমাদের আর কি উন্নত করা, মানে আমি যতদূর মনে করি আমি আর কি ওইসব দিকে খেয়াল রাখতাম।
বরিশালের উন্নয়নের জন্য সব থেকে বেশি করবো যেটা হচ্ছে আমাদের বরিশালে দেখে ময়লা আবর্জনা যেখানে সেখানে একদম ফালানো থাকে। যেমন আমাদের সরকারি যদি হাতেম আলী কলেজের কথা যদি বলি, ওর সামনে দেখবেন যে ওইখানে আমাদের নোটিশ দেওয়া হয়েছে যে ময়লা এখানে ফেলবেন না, তারপর দেখা যায় যে ময়লাগুলো একদম রাস্তায় স্তূপ করে রাখে, দুর্গন্ধে হাঁটা যায় না। এই সমস্যাগুলো হচ্ছে দূর করার চেষ্টা করবো, যাতে ময়লা যেখানে সেখানে না ফেলা হয় এবং নির্দিষ্ট একটা জায়গা তৈরি করা হোক যেখানে ময়লা ফালানো হবে।
আমি সর্বপ্রথম বরিশালের খালগুলো যেগুলো পরিত্যক্ত অবস্থায় আছে, দেখা গেছে অনেক ময়লা আবর্জনা বা খালের ভিতরে অনেক স্টল, খালগুলো ভরাট করে বাড়িঘর করে ভাড়া দিতেছে, এইগুলো আগে দেখতাম, ঠিক করতাম।
আমি যদি সংসদ সদস্য নির্বাচিত হতাম ইন ফিউচার, তাহলে আমি সর্বপ্রথমে এই ড্রেনেজ সিস্টেমের ব্যবস্থা করতাম। তারপর বর্তমানে একটি মারাত্মক সমস্যা হয়েছে যে মাদকাসক্তের সমস্যা, বর্তমান তরুণ প্রজন্ম এর ক্ষেত্রে এর জন্য ধ্বংস হয়ে যাচ্ছে। এজন্য মূলত আমাদের ইচ্ছে ছিল যে প্রশাসন এটার দিকে যদি একটু বেশি আরও এটা গুরুত্ব আরও আরোপ করে তাহলে মনে হয় আমাদের জন্য ভালো হবে।
বরিশালের জন্য প্রথমেই আমি যেটা করতাম, যেমন আমাদের এই যে চৌমাথা, নতুল্লাবাদ, রূপাতলী, এই তিনটে জায়গায় এই রোড অ্যাক্সিডেন্ট অনেক বেশি হয়। দেখেন এখানে অনেক গাড়ি ঘোড়া অনেক বেশি, তো এখানে আমাদের একটা ফুটওভার ব্রিজের দরকার আছে। এই তিন জায়গায় তিনটা পয়েন্টে এমার্জেন্সি ফুটওভার ব্রিজ লাগে, এই তিনটে এমার্জেন্সি।
আমাদের এই বরিশালের চরম অব্যবস্থাপনা বিরাজমান। এখানের আপনার ছিনতাই বলেন, রাহাজানি বলেন, ল অ্যান্ড অর্ডার বলে কিছুই নেই। তো সবার আগে আমি দেখতাম যে একটা ভালো আইন শৃঙ্খলা পরিস্থিতি কীভাবে উন্নয়ন করা যায়, এটা আমি দেখতাম। দ্বিতীয়ত আমাদের বরিশালের যে ব্যাপারটা, এখানে প্রচুর পরিমাণে ইয়াং পিপল থাকে। তো আপনি যদি রুটি রোজগারের ব্যবস্থা করতে না পারেন তাহলে কিন্তু আসলে ক্রাইম বাড়বে। তো সেই হিসেবে আমার প্ল্যানিং থাকতো যে যারা আমাদের ইয়াং ইয়ুথ আছে তাদেরকে ভালো কর্মসংস্থানের ব্যবস্থা করা। যেহেতু আমাদের পদ্মা সেতু হয়ে গেছে, যদি ভোলা থেকে আমাদের গ্যাসের লাইনটা চলে আসে তাহলে আমরা এখানে, আমি ব্যক্তিগতভাবে এখানে আমি করতাম আপনার কলকারখানা স্থাপন করতাম, আমি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতাম। আর একটা বিষয় করতাম, সেটা হচ্ছে যে আমাদের মধ্যে নৈতিকতার খুব অবক্ষয় দেখা দিচ্ছে। তো আমি এটা ব্যক্তিগতভাবে আমি কাউন্সিলিংয়ের ব্যবস্থা করতাম এই ইয়াং সমাজকে যে তোমরা মাদক থেকে দূরে থাকো।
ক্ষমতা যদি সত্যিই সাধারণ মানুষের হাতে থাকতো তাহলে বরিশাল কতটা উন্নত হতো তারই উত্তর মিলেছে আমাদের আজকের প্রশ্নে। নির্বাচন আসে যায়, কিন্তু মানুষের চাওয়া বদলায় না। কথা শুধু সংসদ সদস্য হওয়ার নয়, কথা মানুষের কণ্ঠ সংসদে পৌঁছানোর। Ahmad Sani, BHS news, Barishal.